সবাইকে ICT CORNER YouTube চ্যানেলের পক্ষ থেকে আরেকটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আসলে এটি কোনো টিউটোরিয়াল ভিডিও না, একটা আপডেট তথ্য দেওয়ার জন্য মূলত ভিডিওটা করা। সেটি হচ্ছে, আপনারা জানেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসির মাধ্যমে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে বিভিন্ন প্রতিষ্ঠানের সুপারিশ পেয়ে যারা যোগদান করে অনলাইনে এমপিওর জন্য আবেদন করেছিলেন, যারা স্কুল এবং কলেজে সুপারিশ পেয়েছেন, তো তাদের অধিকাংশের ফাইল কিন্তু ডান হয়ে গেছে। আমি যতটুকু জানি, যদি এমপিওতে কোনো জটিলতা বা পেপারসে কোনো প্রবলেম না থাকে, ম্যাক্সিমাম অ্যাপ্লিক্যান্টসের যে অনলাইন অ্যাপ্লিকেশন সেটা কিন্তু ডান হয়ে গেছে। এবং অনেকের কিন্তু EMIS এর পোর্টালে আমরা দেখেছি টেম্পোরারি ইন্ডেক্সও কিন্তু পড়েছে, তবে ওইটা কিন্তু অ্যাকচুয়ালি পার্মানেন্ট কোনো ইন্ডেক্স নয়। পার্মানেন্ট ইন্ডেক্স হলে ওই ইন্ডেক্সের আগে দেখবেন যে একটা এন কিন্তু বসবে। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে, আপনারা যখন EMIS এর মডিউলে যখন রেজিস্ট্রেশন করেছিলেন, যে পিডিএস নাম্বারটা পেয়েছিলেন, অ্যাকচুয়ালি ওই পিডিএস নাম্বারটাই কিন্তু ইন্ডেক্সের ঘরে শো করছে, বাট এটা কিন্তু পার্মানেন্ট ইন্ডেক্স নয়। পার্মানেন্ট ইন্ডেক্স হলো অবশ্যই সেই ইন্ডেক্সের আগে এন এই ইংরেজি লেটারটা কিন্তু বসবে। এখন অনেকে জানতে চাচ্ছিলেন যে স্যার এই ইন্ডেক্সটা কত তারিখের মধ্যে বসতে পারে বা কবে নাগাদ বসতে পারে। তাদের উদ্দেশ্যে বলছে, যেহেতু দু একদিন আগেই কিন্তু এমপিও মিটিং হয়ে গেছে, তো আপনারা কিন্তু সম্ভবত ডিসেম্বর মাসের 10 তারিখের মধ্যে নভেম্বর 2024 এই মাসের কিন্তু বেতন ভাতা দিয়ে পেয়ে যাবেন। তো আশা করছি দু একদিনের মধ্যে বিল ছাড় হবে এবং এমপিও শিটও কিন্তু আমরা অনলাইনে পেয়ে যাব। তবে ইন্ডেক্সটা পড়বে অ্যাকচুয়ালি 28 তারিখ থেকে। আজকে এই মুহূর্তে ভিডিওটি করছি, আজকে হচ্ছে 25 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখ। 26 অথবা 27 তারিখ থেকে অ্যাকচুয়ালি ইন্ডেক্স পড়া শুরু হয়ে যাবে এবং দেখবেন আপনার ইন্ডেক্সের আগে কিন্তু এন রয়েছে। যাই হোক, টেনশনের কিছু নেই। যাদের ফাইলগুলো ডান হয়ে গেছে, অ্যাপ্রুভ ফরওয়ার্ড এবং ডান হয়ে গেছে, তারা কিন্তু নিশ্চিন্তে থাকতে পারেন যে আপনারা অবশ্যই ডিসেম্বর মাসের 10 তারিখের মধ্যে আপনারা কিন্তু অবশ্যই এমপিওর বাবদ যে অর্থ আপনার কোড অনুযায়ী সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। একটু অপেক্ষা করেন, 28 তারিখের পর থেকে ম্যাজিকটা আপনারা দেখতে পাবেন যে প্রত্যেকেরই কিন্তু ইন্ডেক্স পড়ে যাবে। তো যে সমস্ত শিক্ষকরা বিভিন্ন প্রতিষ্ঠানের সুপারিশ পেয়ে অনলাইনে আবেদন করেছেন এমপিওর জন্য, তাদের সবার জন্য শুভকামনা থাকলো। যখনই এমপিও শিটটা পাবলিশ হয়ে যাবে তখন কিন্তু আমরা অবশ্যই ভিডিও আকারে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর EMIS এর পোর্টাল ইউজার আইডি এবং পাসওয়ার্ড ছাড়াও কিন্তু প্রতিষ্ঠানের ইন নম্বর দিয়ে ইন্ডেক্স নম্বর দেখার কিন্তু সুযোগ আছে। সে বিষয়টি আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেব। তো ধন্যবাদ সবাইকে।